বিসমিল্লাহির রহমানির রহিম। জামায়াতে ইসলামীর রাজনীতির প্রশংসা করে আমি বারবার তুলোধনার শিকার হচ্ছি। অনেকেই আমার বিরাগ ভাজন হয়ে যাচ্ছেন, অনেকেই আমার উপর খেপে যাচ্ছেন যেটা কখনোই সম্ভব না, সেটা কেন আমি বারবার রিপিটেডলি ইউটিউবে এসে বলে বেড়াচ্ছি, কেন আমি বারবার বলছি যে জামাত ইসলামী ক্ষমতায় যাচ্ছে আগামীবার, জামাতের রাজনৈতিক দর্শন, জামাতের যে ঐক্যমত্য, জামাতের সাংগঠনিক কাঠামো, এই বিষয়গুলো নিয়ে কথা বলার কারণে অনেকেরই চক্ষুশূল হচ্ছি আমি। কিন্তু এই বাস্তবতাটা যত তাড়াতাড়ি আপনারা মেনে নেবেন ততই আপনাদের জন্য মঙ্গল। কথায় আছে না, তোমরা রিয়েলিটি মাইনা নাও, রিয়্যালিটি মাইনা নাও। রিয়েলিটি না মাইনা এখন আর কোনো উপায় নাই। জামাতের যে দার্শনিক চিন্তাভাবনা, জামাতের যে রাজনৈতিক দর্শন, যার রাজনৈতিক মতাদর্শ, সাংগঠনিক ঐক্যবদ্ধতা, সাংগঠনিক কাঠামো, এইটাকে যতভাবেই ছোট করে দেখবেন আপনারা, ততই আপনাদের জন্য অমঙ্গল বয়ে আসবে। বর্তমানে রাজনৈতিক অঙ্গনে জামাত একা একা কিন্তু রাজনীতি করতেছে। জামাতের সাথে এখন bnp ও নাই। এতদিন দীর্ঘ 15-16 বছর ধরে bnp জামাত একসাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করছিল, শেখ হাসিনা হটাও আন্দোলন। অথচ আজকের প্রেক্ষাপটে এসে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ক্ষমতা কেন্দ্রিকতা যখন চলে আসলো, ক্ষমতা দখলের একটা বিষয় যখন চলে আসলো, ক্ষমতা পাওয়া দেওয়া নেওয়ার বিষয় যখন চলে আসলো, তখন কিন্তু জামাতকে মাঠে একা ছেড়ে দেওয়া হলো। বিগত দিনগুলোতে জামাতের শক্তিতেই কিন্তু রাজপথ কাঁপাইছিল bnp সহ 12 দল তথা তাদের যে জোট ছিল সেই জোটটা। আজকে এসে জামাতকে সেই যুদ্ধাপরাধী ট্যাগ তারাই দিচ্ছে, অথচ এতদিন এই জামাত ছাড়া তাদের চলেই নাই। রাজপথের আন্দোলন সংগ্রাম, মিছিল মিটিং, লোকবল জড়ো করা, গুলি খাওয়া, পুলিশের সামনে বুক টান করে দাঁড়ানো, এই কাজগুলো কিন্তু জামাত শিবিরের কর্মীরাই করছে। এটা bnp র লোকেরা করে নাই। bnp র নেতা কর্মীরা তো বাঁশি ফু দিলেই তাদের আর খুঁজে পাওয়া যায় না। আজকে দেশের লুটপাট, খুন খারাপি, দখল বাণিজ্য, চাঁদাবাজি সব কিছু কিন্তু এই bnp লোকেরাই করে যাচ্ছে। শুধু তাই না, তারা অন্যের গৃহস্থালির গরু নিয়ে ভুরিভোজের আয়োজন পর্যন্ত করতেছে। যে মিডিয়া খুব ভাইরাল হয়ে গেছে এই টপিকসটা, যে একজন কৃষকের গরু নিয়ে এক bnp নেতা, ইউনিয়ন bnp সাধারণ সম্পাদক, তাও সে ভুরিভোজের আয়োজন করছে কৃষকের চুরি করা গরু দিয়ে। তো এই bnp র রাজনীতি নিয়ে কেন কথা বলি না, bnp র রাজনীতির দর্শন নিয়ে কেন কথা বলি না, এইটা নিয়ে আপনার মন খারাপ হইতেই পারে, কিন্তু বাস্তবিক অর্থে bnp র রাজনীতির ভালো কোনো দিকই আমি খুঁজে পাই না যেটা নিয়ে আমি কথা বলবো। জামাত ইসলামী বাংলাদেশে যে রাজনীতিক ফরম্যাটটা দাঁড় করাইছে, যেই মেধাভিত্তিক রাজনৈতিক চর্চাটা তারা করে যাচ্ছে, যে দার্শনিক চিন্তা চেতনা তাদের মধ্যে তারা লালন করতেছে, তাদের যে সাংগঠনিক শক্তি, এই শক্তি জনসংখ্যার বিচারে হয়তো ছোট হইতে পারে, কিন্তু তাদের 10 জন কর্মীর কাছে bnp আওয়ামী লীগের 50 জন কর্মী সমান। বিলিভ it or not, এইটা যত তাড়াতাড়ি মেনে নিবেন তত ভালো। তাদের মধ্যে যে আদর্শিক চেতনা, এই আদর্শিক চেতনাটা অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে নাই। তারা মরলে শহীদ, বাঁচলে গাজী, এই চিন্তা ভাবনা যখন তাদের মাথায় কাজ করে, তখন কিন্তু সামনে বুলেট এসে দাঁড়ালো না সেনাবাহিনী এসে দাঁড়ালো, না পুলিশ এসে দাঁড়ালো, না ছাত্রলীগ এসে দাঁড়ালো, না ছাত্রদল এসে দাঁড়ালো, এইটা তাদের কাছে বিবেচ্য হয় না।
এই বিষয়গুলো বোঝার জন্য আমাদের কোনো রকেট সায়েন্স জানতে হবে না। তাদের রাজনৈতিক কাঠামো নিয়ে বারবার কথা বলি একটা কারণেই, তাদের রাজনৈতিক দর্শনটা একটা আদর্শিক দর্শন, অনুকরণীয় দর্শন, এইটা মানতে হবে আপনাদেরকে, এটা না মানার কোনো সুযোগ নেই। কথা হচ্ছে জামাত নিয়ে আমাদের চুলকানি যত তাড়াতাড়ি থামবে তত আমাদের জন্য ভালো। আপনারা 5 তারিখের পরে যদি দেশের পরিস্থিতি দেখে ন্যূনতম কোনো কিছু শিখতে না পারেন, ন্যূনতম কোনো মেসেজ যদি আপনারা না পেয়ে থাকেন, আপনাদের মধ্যে যদি ন্যূনতম কোনো পরিবর্তন না হয়ে থাকে, যদি রাজনীতিতে আপনি নবীন হয়ে থাকেন তাহলে আপনার কথা বাদ দিলাম, আর আপনি যদি রাজনীতিতে প্রবীণ হয়ে থাকেন, বিশ্ব রাজনীতি সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থেকে থাকে, তাহলে আপনি জামাতের রাজনীতির প্রশংসা করতে বাধ্য হবেন, সেটা প্রকাশ্যে করেন আর গোপনে করেন। 5 তারিখের পরে এত নির্যাতিত একটা রাজনৈতিক দল, how can you believe, এত নির্যাতিত একটা রাজনৈতিক দল 5 তারিখের পরে যে ধৈর্যের পরিচয় দিছে, আমি আমার এলাকা বলেন, সারাউন্ডিং যারা যেখানে যার অবস্থান আছে, আমি কারো থেকে এখন পর্যন্ত শুনি নাই যে bnp যেই পরিমাণ নির্যাতনটা আওয়ামী লীগের উপরে করছে, জামাত ইসলামের লোকেরা তার এক আনা পরিমাণ কোথাও করছে আমি শুনি নাই। আমি বরং দেখছি যে জামাতের লোকেরা আরো কাম ডাউন হয়ে গেছে, তাদের মধ্যে আরো ধৈর্য চলে আসছে। তারা সংগঠনটাকে, রাজনীতিটাকে একটা পরীক্ষা মনে করে, যেখানে অন্য রাজনৈতিক দলগুলা এখানে লুটে পুটে খাওয়ার চিন্তায় বসে থাকে। তো এই প্রশংসাগুলো যদি আমি করি, এই প্রশংসাগুলো তো আপনি না নেওয়ার কোনো কারণ নাই। আমি তো ভূতের প্রশংসা করি না রে ভাই, আমি যেটা নিয়ে কথা বলতেছি, যাদের প্রশংসা করতেছি তাদের সম্পর্কে আপনি আশেপাশে যারা আছে তাদের সম্পর্কে খোঁজ খবর নেন। মতাদর্শ আপনার ভিন্ন হইতে পারে, রাজনৈতিক দর্শন আপনার আলাদা হইতে পারে, আপনি ভিন্ন রাজনীতি করতেই পারেন, কিন্তু ভালোকে ভালো কালোকে কালো এইটা বলার সৎসাহসটা তো আপনার থাকা উচিত। জামাতের খারাপ বিষয়গুলো যেরকম ভাবে তুলে ধরা যায়, সেরকম ভাবে জামাতের ভালো কাজগুলোরও প্রশংসা করা উচিত। 5 তারিখের পরে যে পরিমাণ ধৈর্যের পরিচয় জামাত ইসলামী দেখাইছে, এই ধৈর্যের ফল কিন্তু তারা পাবে, অচিরেই পাবে। আমার কথা শুনতে খারাপ লাগলেও টুডে টুমরো আপনারা এটা মিলিয়ে নিবেন যে এইটা যে কত বড় একটা সত্যতা, কত বড় একটা আন্ডারগ্রাউন্ড সত্যি এটা, সেটা আপনারা বুঝতে পারবেন সময় মতো। জামাত কেন দ্রুত নির্বাচন চায় না? জামাতের রাজনৈতিক পলিসিটা যারা বুঝে তারা এটাও বুঝে যে জামাত বিগত 15-16 বছর একটা প্রকাশ্য জনসভা, প্রকাশ্য দূরে থাকুক, একটা গোপন মিটিং পর্যন্ত করতে পারেনি। সেখানে তারা এখন যত বেশি সময় পাবে তত তারা সংগঠনটাকে বিকশিত করতে পারবে এবং তারা সেই ধৈর্যের পরীক্ষাই এখন দিচ্ছে। তারা যে এত ভালো সেটাও কিন্তু না, তারা তাদের ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, কারণ রাজনৈতিক মাঠে যে ট্রিক্স জানা দরকার, রাজনৈতিক মাঠে যে বুদ্ধির পরীক্ষা দেওয়া দরকার, সেই বুদ্ধিটা তাদের আছে, যেটা bnp র নাই।
5 তারিখটা যাইতে না যাইতে bnp র লোকেরা যেই পরিমাণ জবরদখল শুরু করছে, যে পরিমাণ খুন, লুটপাট, চাঁদাবাজি শুরু করছে, ফুটপাত গুলাতে জাস্ট আওয়ামী লীগের লোকদের জায়গায় bnp র লোকেরা রিপ্লেস হয়েছে, নাথিং এলস। তো এই পরিবর্তনের জন্য তো কেউ এই দেশে যুদ্ধ করে না, এই পরিবর্তনের জন্য তো এতগুলো জীবন কেউ দেয়নি। এই বাস্তবতা যদি bnp র লোকেরা না বুঝে, তারা যদি মনে করে যে নির্বাচন দিলেই তারা ক্ষমতায় চলে আসবে, তাহলে তারা তো এখনো ছোট মানুষের আতুর ঘরে বসবাস করে, বাচ্চাদের আতুর ঘরে বসবাস করে, তারা এখনো ম্যাচিউরিটি হইতে পারে না, রাজনৈতিক ম্যাচিউরিটি তাদের মধ্যে আসে নাই। যেসব নেতারা মনে করে নির্বাচন দিলেই তারা ক্ষমতা পেয়ে যাবে, তাদের এই ধারণা কত পার্সেন্ট ভুল, এইটা পার্সেন্টেজ বিচার করে আমি বলতে পারবো না। তারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের খবরই রাখে না। তারা মনে করতেছে তারা এতদিন তো গরু ঘরে ছাগলের ঘরে ঘুমাইছে, এখন তো বাসায় এসে ঘুমাইতে পারতেছে, হম্বি তম্বি করতে পারতেছে, এখানে ওইখানে যায় চাঁদাবাজি করতে পারতেছে। তারা মনে করতেছে এটাই মনে হয় যে তাদের সফলতা, তারা ক্ষমতায় চলে আসছে। কিছু কিছু জায়গা তো bnp র নেতা কর্মীদেরকে বলতে শুনি যে তারা এখন ক্ষমতায় আছে। তাদেরকে কারা ক্ষমতায় বসাইছে, কিভাবে তারা ক্ষমতায় আসলো, আমার এটা বুঝে আসে না। এই যে তাদের দিবা স্বপ্ন, এই স্বপ্নটা স্বপ্ন দোষে পরিণত হয়ে যাবে যদি একটা জাতীয় নির্বাচন হয়ে যায় এই মোমেন্টে। বিশ্বাস করেন, তারা যে স্বপ্ন নিয়ে বসে আছে, এই স্বপ্ন সেফ স্বপ্ন দোষ হিসেবে পরিণত হবে, স্বপ্ন দোষে রূপান্তরিত হবে। তাদের বর্তমানে যে সাংগঠনিক অবস্থা, ধর মার খাই খাই যে অবস্থা তাদের এখন, মানুষ এত পরিমাণ বিরক্ত। 15 বছরে আওয়ামী লীগের উপরে মানুষ যে পরিমাণ বিরক্ত হয়েছে, গত 4-5 মাসে bnp র উপরে মানুষ তার চাইতে বেশি বিরক্ত। আপনারা একটু চা দোকানগুলোতে বসে আমজনতার ভিতরে ঢুকে একটু তাদের খোঁজ খবর নিয়েন, তাদের মনের মনোভাবটা দেখেন, অপিনিয়নটা দেখেন, তারা কি পরিমাণ বিরক্ত। একটা পরিবর্তন এই দেশে কি কারণে দরকার ছিল, এই বাস্তবতা থেকে সবাই এখন সরে গেছে। এখন জামাত খারাপ, জামাত যুদ্ধাপরাধী, এগুলা বলে জামাতকে এখন দূরে সরাই দিচ্ছেন। এই জামাতকে আবার নির্বাচনের সময় খোঁজা লাগবে আপনাদের। জামাত ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না, সে যত হম্বিতম্বি আলা লোকই হোক, এটা নিশ্চিত থাকেন। এখন আদর্শিক রাজনীতির চর্চা যদি জামাত করে, জামাতের প্রশংসা যদি মানুষ করে, আমি যদি জামাতের প্রশংসা করি, আমি তো ঘোর জামাত বিরোধী লোক, আমি যদি জামাতের প্রশংসা করি তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে তাদের প্রশংসা করার মতো কিছু আছে। আপনি যখন তাদের নিয়ে পড়াশোনা করবেন, তাদের নিয়ে যখন আপনি গবেষণা করবেন, তখন দেখবেন যে আপনি তাদের প্রশংসা করতে বাধ্য। জামাতে স্মরণকালের একজন শ্রেষ্ঠ আমির বর্তমানে ডক্টর shafiqur rahman, পেশায় উনি ডক্টর, কিন্তু ওনার বাচনভঙ্গি, ওনার আচার আচরণ একজন দিনদার ইমানদার লোকের মতো। ওনার কথাবার্তা, ওনার মার্জিত আচরণ, ওনার যে ধৈর্য, ওনার যে সাহসিকতা, এইগুলার প্রশংসা না করলে তো হবেই না। ইনফ্যাক্ট ওনার যে সংগঠনের প্রতি দায়বদ্ধতা, আমি নির্দ্বিধায় এটা বলতে পারি যে জামাতের বিগত দিনের আমিরগুলো সম্পর্কে হয়তো আমি পড়াশোনা করিনি, কিন্তু বর্তমান যে আমির, তাকে নিয়ে আমি যত ঘাঁটি, রাজনৈতিক দর্শনের কারণে মতাদর্শ তার আলাদা, হয়তো তার কিছু কিছু কথা আপত্তিজনক হইতে পারে, কিন্তু ব্যক্তি shafiqur rahman আমি ঘেটে দেখলাম যে তার গায়ে কোনো দুর্গন্ধ নেই। তা আমাদের অন্য দলগুলার যে বড় বড় নেতারা, তাদের একটু হাতান না, তাদের গায়ে তো সুগন্ধি নেই, তাদের তো আপনি কয়েক প্রকারের সুগন্ধি মিক্স করে গায়ে মারলেও তাদের গায়ে সুগন্ধি ঘ্রাণ আসে না, সুগন্ধিটা বের হয় না। কারণটা কি? কারণ হচ্ছে রাজনৈতিক দর্শন, আদর্শিক রাজনীতির জায়গাটা এখানেই। আপনি এমন লোককে নেতা মানতে হবে, এমন লোকের রাজনীতি দর্শন আপনি বিশ্বাস করতে হবে যার রাজনৈতিক দর্শন আপনার জীবন পরিবর্তন করে দিতে বাধ্য। জামাতের রাজনীতিটা এত সুন্দর গোছালো, এত সুশৃঙ্খল। আমাদের সাবেক পিএসসির একজন চেয়ারম্যান, উনি একটা টকশোতে বলছিল যে উনি নিজেই জামাতের প্রশংসা করছে যে জামাতের কর্মীরা এত বেশি সুশৃঙ্খল। উনি বলছিল যে বাইতুল মোকাররমে জামাতের এক নেতা, সে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো সেদিন সে নামাজ না পড়ে বাইরে দাঁড়াইছিল। তো উনি তাকে বলল যে তুমি নামাজ পড়বে না, তুমি যে বাইরে দাঁড়ায় আছো? তখন সে বলছে যে সবসময় জামাতে নামাজ পড়া কিন্তু ফরজ না, কারণ মক্কা শরীফে যারা নিরাপত্তার দায়িত্বে থাকে নামাজের সময় কিন্তু তারা নিরাপত্তাটাই দেয়, তারা কিন্তু পরে জামাত করে। তা আমিও আমার সংগঠনের নিরাপত্তার জন্য আমি এখন বাইরে আছি, আমি পরে জামাত করব, জামাতে নামাজ আদায় করব। এই যে তাদের সাংগঠনিক অবস্থান, তাদের সাংগঠনিক শক্তি, এটা অন্য কোনো সংগঠনের রাজনৈতিক দলে নাই। এর কারণ কি? কারণ হচ্ছে অন্য দলে রাজনৈতিক নেতা নির্বাচিত হয় সিলেকশনের মাধ্যমে, আর জামাতে ইসলামের প্রত্যেকটা ইউনিটে নেতা নির্বাচিত হয় ইলেকশনের মাধ্যমে, এবং যারা তাদেরকে ইলেকশন দিয়ে নেতা বানায় তারা আবার চাইলে তাদেরকে ইলেকশনের মাধ্যমে, ভোটের মাধ্যমে তাদেরকে আবার বরখাস্ত করতে পারে। এই যে একটা রাজনৈতিক সৌন্দর্য, এই সৌন্দর্যের কারণে তাদের মধ্যে লোভ লালসাটা কাজ করে না, তাদের মধ্যে খাই খাই নীতিটা আসে না, কারণ খাইতে গেলেই তো সে বরখাস্ত হবে। এইটা যদি অন্য দলগুলোর মধ্যে চর্চা থাকতো, সম্প্রতি দেখলাম এবি পার্টিও ভোটের ব্যবস্থা করছে তাদের চেয়ারম্যান নির্বাচনের জন্য। এইটা রাজনৈতিক একটা খুবই সুন্দর একটা নিদর্শন। এই নিদর্শনগুলো যদি প্রত্যেকটা রাজনৈতিক দলে এই চর্চাটা যদি শুরু হয়, বিশ্বাস করেন এই ধান্দাবাজি, চাঁদাবাজি, চামবাজি, গুটিবাজি, রাজনৈতিক ধান্দাটা শুধু যদি বন্ধ হয়ে যায়, লিখে রাখেন যে 75% থেকে 85% লোক রাজনীতি থেকে বিদায় নেবে। শুধুমাত্র রাজনৈতিক ধান্দাবাজির জন্য এই বড় দুইটা রাজনৈতিক দলের পিছনে লোকজন ঘুরঘুর করে, শুধুমাত্র ধান্দাবাজির জন্য। এদের এই খাওন দাওন গুলো শুধু বন্ধ করে দেন, এরা শুধু পকেটের টাকা দিয়ে রাজনীতি করা শুরু করুক, দেখবেন যে এদের মধ্যে রাজনীতির প্রতি অনীহা চলে আসবে। অতএব জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি আছে, এইটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি আমার বক্তব্য দিয়েই যাব। এই সত্য কোনোভাবেই কেউ অ্যাভয়েড করতে পারবেন না, এই সত্য কোনোভাবেই আপনারা ডিনাই করতে পারবেন না। আর আপনি যদি ডিনাই করেনও তাতে কারো কোনো কিছু ছেড়া যাবে না, কারণ ভোট কিন্তু আপনি আপনারটার মালিক, আপনি একটা ভোটের মালিক, আপনি আপনার 14 গোষ্ঠীর ভোটের মালিক না, এটা মাথায় রেখেন। আপনার ভোটটাই আপনি দিতে পারবেন। আগের মতো কানারাইদের ভোট ওই সিস্টেম আর বাংলাদেশে হবে না, ওই সিস্টেম বন্ধ করে নির্বাচন দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, ধন্যবাদ।